জামালপুরের দেওয়ানগঞ্জে ময়লার স্তুপ থেকে পাঁচটি মাথার খুলি সহ মানবদেহের বিভিন্ন অংশের হাড় উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে দেওয়ানগঞ্জ বাজারের গোস্তহাটের পাশে ময়লার স্তূপে এই হাড়গুলো পাওয়া যায়। এর মধ্যে পাঁজরের হাড় পঞ্চাশটি, পাঁচটি মাথার খুলি ও চোদ্দটি বড় হাড় সহ আরও কিছু মানবদেহের ছোট অংশ রয়েছে। পুলিশ জানিয়েছে, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে একটি ব্যাগ থেকে মানব কঙ্কালগুলো উদ্ধার করা হয়। ধারণা, পাশের চিকাজানী ইউনিয়নের একটি কবরস্থান থেকে এগুলো নিয়ে আসা হয়েছে। হাড়গুলোর বয়স এক থেকে দেড় বছরের মতো হতে পারে। যশোর রেল স্টেশনের সন্তান প্রসব সন্তান প্রসব করলেন এক নারী। ট্রিপল নাইনে ফোনের পর মা ও নবজাতককে উদ্ধার করে হাসপাতালে নেয় ফায়ার সার্ভিস। ভোরের রূপদিয়া রেল স্টেশন এলাকায় এই ঘটনা ঘটে। স্টেশন মাস্টার বাবুল আক্তার জানান, ভোরে স্টেশনের প্ল্যাটফর্মে এক নারীর সন্তান প্রসবের খবর পান। তাৎক্ষণিক জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন করে বিষয়টি জানিয়ে অ্যাম্বুলেন্স পাঠাতে বলেন। পরে কোতোয়ালি থানা পুলিশ ও ফায়ার সার্ভিসে অ্যাম্বুলেন্স সেখানে গিয়ে প্রসূতি ও নবজাতককে উদ্ধার করে যশোর জেলা হাসপাতালে নিয়ে যায়। স্থানীয়রা জানায়, প্রসূতি মানসিকভাবে অসুস্থ।